বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, আর এটি সম্পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। আর এটি সতেরো নয় দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে। আর এটি পদের নাম হলো সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে লোক নেবে। সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদ, পদ সংখ্যা বারো হাজার পাঁচশো, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ, পদ সংখ্যা মোট ছয়চল্লিশটি। বয়স হচ্ছে বাইশ নয় দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, এইচএসসি পাস ও এসএসসি এদের মধ্যে নেওয়া হবে, অথবা ডিপ্লোমা পাস হলেও হবে। আর এরই সাথে কম্পিউটার জানা আবশ্যক, অপারেটিং সিস্টেম, ইন্টারনেট ব্রাউজিং সহ কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। আর উচ্চতা কমপক্ষে উচ্চতা দেওয়া আছে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। তারপরে এটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদনের জমাদানের শুরুর তারিখ হচ্ছে বাইশ নয় দুই হাজার পঁচিশ সাল সকাল দশটার থেকে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে একুশ দশ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এক মাস সময়, এরই মধ্যে আবেদন করতে হবে নির্ধারিত ঠিকানায়। তো আরও বিস্তারিত দেওয়া আছে, আবেদন করতে সর্বোচ্চ তিনশো পঁয়ত্রিশ টাকা দিতে হবে এবং অন্যান্য খরচ সহ চারশো টাকার মতো লাগবে। তো যারা যারা এই পদে আবেদন করতে আগ্রহী তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করবেন। আর এই ধরনের সার্কুলার পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলে নিয়মিত সরকারি বেসরকারি সকল ধরনের সার্কুলার ভিডিও দেওয়া হয়, সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।